আমার একশো একবার এগারো মাস বিশ দিন জেলে ছিলাম, ওর মাঝে একজন হাফেজ সাহেবের কাছে আমি কোরআনটা শিখে নিয়েছি। আর পৃথিবীর শ্রেষ্ঠ ধনী মানুষ ওই ব্যক্তি এখন বর্তমান যার কাছে তথ্য আছে। আর কোরআন হলো তথ্যের ভান্ডার। কোরআনের যারা গবেষক তারা বুঝতে পারছেন সংক্ষেপে যেটা, পৃথিবীতে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য আসলে কোরআন নাজিল। কোরআনে পঁচিশ জন নবীর জীবনী আলোচনা করা হয়েছে এবং তাদের সম্প্রদায়ের লোককে কিভাবে ধ্বংস করা হয়েছে, এবং এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে ঐশী বাণীতে কোরআন নাজিল হলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, আমার তার উম্মতদেরকে সাবধান করছে আমি লূত আলাইহিস সালামের সমকামিতার কারণে। এরকম অনেক ঘটনা আছে যে পৃথিবীর তার সম্প্রদায় লোককে উল্টাই দিছিল। মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার অত্যাচার করার পর মুসা আলাইহিস সালাম জানতো না যে আমার জন্য নীল নদের মধ্যে দিয়ে রাস্তা হয়ে যাবে। ইউনূস আলাইহিস সালাম জানতো না মাছের পেটের থেকে তাকে আবার কিনারা রেখে যাবে। সমাজের প্রত্যেকটা মোড়ে মোড়ে জালসা হচ্ছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে ইভটিজিং কমছে না। কোরআনের বাণী এত সুন্দর করে শোনাচ্ছে, ধর্ষণ কমছে না। আমাদের দেশে আগেও নেতা ছিল, এখনো নেতারা আছে। বাংলাদেশ বাংলাদেশের জায়গায় আছে। দাম্ভিকতার বা দাম্ভিকতার কারণে দেশটাকে একটা মেসাকার করে দিয়েছিল। আজকে আলেম সম্প্রদায়ের উপরে যে সকল নির্যাতন হয়েছিল, মানুষের উপরে যেভাবে মানবাধিকার হরণ করে এদেশের লুটেরারা দেশটাকে লুটপাট করে যখন একটা উন্নতরে নিয়ে গিয়েছিল, এদেশের দামাল ছেলেরা, আমার সন্তানরা, আপনার সন্তানরা, আবাল বৃদ্ধ বনিতা, শিশু, শ্রমিক, জনতা এই অন্যায়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। সরকার, এই দেশের কর্তৃত্ববাদী সরকার ঠিকই মানুষকে হত্যা করে আবার ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিল। সেখানে সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছিল আজকে যারা বক্তব্য দিচ্ছে এই আলম সম্প্রদায়ের লোক, তাদের জীবনের কোনো স্বাদ আহ্লাদ ছিল না। অথচ এই আলেম সম্প্রদায়ের মানুষগুলা কোরআনকে যখন হেফজ করেছিল, অর্ধহান আহারে ওই হালুয়া রুটি, ডাল ভাত, একটা ডিম ভাজি খেয়ে তারা কোরআনকে হেফজ করেছিল। অথচ যারা কোরআনকে হেফজ করেছিল তারা ভাগ্যবান পুরুষ, তারা তাদের মা বাবা ভাগ্যবান। অথচ সেই সব লোকগুলোকে আমরা কিভাবে অপমান করেছি, এটা ভাবতেও লজ্জা লাগে। এইসব অপমানের প্রতিশোধ নেওয়ার কারণে বা আমাদের ছেলেরা বুক বুক পেতে দিয়েছিল, ওই রংপুরের আবু সাইদ মৃত্যুকে আলিঙ্গন করেছিল এরকম হাত হাত প্রসারিত করে, যে ভয় পায় না। আমরা তো এই দেশের মানুষ, এই ফ্যাসিবাদী কর্তৃত্বকে আমরা চাই না। আজকে আমাদের এলাকায় এই চারটি ছেলে গুলি খেয়েছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, অথচ এই অঞ্চলের কুলাঙ্গাররা তাকে আবার প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। ঠিক নাকি ভাই বলেন?
আজকে আমি যখন পাশে এসে দাঁড়াইছিলাম চিকিৎসার জন্য, তারা তত্তর করে কেঁদে দিয়েছিল এবং তার মা বাবারা কান্না জড়িত কণ্ঠে বলেছে, ভাই আপনি এসেছেন, দেখেন এখানেই এখানে তার প্রমাণ। অথচ এই ফ্যাসিবাদীর দোসর এবং এই গণহত্যার নেতৃত্ব দানকারী এখনো জীবিত আছে, এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আবার ফ্যাসিবাদকে কায়েম করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা সজাগ থাকবেন, আগামীতে এই দোসরদেরকে, এই গণহত্যাকারীদেরকে দাঁত ভাঙা জবাব দেবো আমরা। সারা দেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হতে হবে। আজকে এই জালসার আসার আগেও আমরা দেখেছি অনেক বড় ষড়যন্ত্র হয়েছিল এই জালসাকে নিয়ে। আমরা আপনাদের সামনে বললাম না, এ জবাব দেবো ইনশাল্লাহ। সাবধান হয়ে যান। আমাদের সন্তানরা রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে বীজ ঢালা রাত রঞ্জিত করে নতুন একটি বাংলাদেশ পেয়েছি, যার ফলে আজকে প্যান্ডেল খাটিয়ে এখানে ইসলামী জালসা হচ্ছে, ঠিক না ভাই? কোনোদিন ইসলামী জালসা করতে দেয় না এরা। ভুলে যাবেন না, সাবধান হয়ে যান, ষড়যন্ত্র করবেন না। সকল সময় আপনাদের ষড়যন্ত্র গন্ধ পায়। আপনারা এই দ্বীপচর দেড়শো দুইশো বছর পুরানো পুরাতন এলাকা, কখনোই কোনো অন্যায়ের প্রতিবাদ করতে দেখি নাই। অন্যায়ের প্রতিবাদ করতে যায় কোনো লোক দেখে নাই মামলা খাইছেন, অথচ নিরীহ মানুষদেরকে জমি দখল করে রাখছেন, সুদের টাকা দিয়ে তাদেরকে বাড়ি দখল করে নিয়েছেন, একজন লোক তো প্রতিবাদ করে নাই। ইসলামী জালসায় শুধু ইসলামী জালসা, এটা প্রতিবাদ, এটা ইসলামী কথা। অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, ইফটিজিং বন্ধ করেন, মেয়েদেরকে বিরক্ত করা বন্ধ করেন, সুদের ব্যবসা বন্ধ করেন, এলাকায় যাদের জমি দখল হয়ে গেছে তাদের পাশে এসে দাঁড়ান, কন্যাদায়গ্রস্ত পিতামাতার পাশে এসে দাঁড়ান, অবস্থ অসুস্থ মানুষের জন্য ওষুধ কেনার ব্যবস্থা করেন, ঋণগ্রস্ত মানুষকে চাঁদা তুলে ঋণ থেকে মুক্ত করেন। এটা ইসলাম। ষড়যন্ত্রকারীর কাছে যায়, ষড়যন্ত্রকারীরা বসে নিজেকে সেভ সেভ করার জন্য। বাদ দেন, আসেন আমরা আগামী দিন বাংলাদেশ, যেসব ভাইরা শহীদ হয়েছে এই নতুন একটি বাংলাদেশ পাওয়ার জন্য আমরা তাদের কাছে ঋণী হয়ে গেছি। সেই ঋণ শোধ করার জন্য প্রত্যেকটা মানুষকে আসেন, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই কর্তৃত্ববাদী ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়ে এদেশের মানুষকে আবার সুন্দর একটি দেশ এবং সুন্দর একটি সমাজ সমাজ দেব। এবং এই অঞ্চলে যারা মাদক বিক্রি করে এবং যারা মাদক সেবন করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা থাকবো, এদেশের যুব সম্প্রদায় থাকবে, এদেশের প্রত্যেকটা মানুষ থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে আপনারা সুন্দর একটি আহ সুন্দর একটি রাষ্ট্র দিবেন, আপনারা সুন্দর চিন্তা করবেন, আপনাদের সন্তান সন্তানদেরকে স্কুলে পাঠাবেন এবং পাশাপাশি কোরআন কোরআনটাকে শিক্ষা দিবেন। এখানে ভালো ভালো মাদ্রাসা হয়েছে। এই জালসা শুনে গেলাম, বাড়িতে আমরা ভুলে গেলাম, হুজুর এত পরিশ্রম করে কথা বলছে, এখানে এত জালসা হচ্ছে। আমি তো বললাম এখনো দুর্নীতি কমে নাই, ইফটিজিং কমে নাই, মেয়েদেরকে ভ্যাকসিন দেওয়া কমে নাই, ধর্ষণ কমে নাই, আপনি পরকীয়া কমে নাই, এগুলোকে কমান আর এই ব্যাপারে সহযোগিতা করেন এবং সকল ঐক্যবদ্ধ হন। যাই হোক, আমি এলোমেলো কথা বলে ফেলেছি। আমি এখানে এসে দেখেছি একটা বিশৃঙ্খল ষড়যন্ত্র, যার কারণে একটু মাথাও গরম হয়ে গেছিল। যাক, এখানে আমি গরম কথা বলি নাই, আমি সমাজের কথা বলেছি, দেশের কথা বলেছি, আপনাদের উন্নয়নের কথা বলেছি। যাই হোক, আপনি আমার এলোমেলো কথাগুলো ভুলভ্রান্তি ক্ষমা করবেন। আমার এই কথাগুলোর মধ্যে আগামীতে আপনাদেরকে সংগঠিত হয়ে নতুন বাংলাদেশের এই যে সরকার সংস্কার করতে চাচ্ছে, সংস্কারের শেষে একটা সুন্দর একটা নির্বাচন দেবে, সেই নির্বাচনকে আমরা স্বাগত জানিয়ে নতুন করে নেতৃত্ব সৃষ্টি করব। এবং যে সরকার আজকে বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ করার জন্য সংস্কার করতে চাচ্ছে, আমরা সেই সরকারের সহায়ক শক্তি হিসাবে কাজ করছি। আমি আহ্বান জানাবো, আপনারাও এই সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করে এদেশের অন্যায়, দুর্নীতি, মাদকদ্রব্য, ইফটিজিং মুক্ত করে বাংলাদেশকে আবার, এবং আমি কথা দিয়ে যাচ্ছি, এই অঞ্চলের মানুষকে সঙ্গে করে নিয়ে আপনাদের মতামতের ভিত্তি করে এই এই দেশে আবার উন্নয়ন কাম উন্নয়ন কাম উন্নয়ন কার্যগুলো গতিশীল করে গতিশীল করব এবং আপনাদের সঙ্গে করে নিয়ে এদেশের মানুষ এদেশকে শোনায় আলহাজ সোনাই মণ্ডল উপস্থিত আজকের মজলিসের সুরালা কণ্ঠে বক্তা সুন্দর কোরআন এবং হাদিস থেকে শোনাচ্ছেন জহুরুল ইসলাম সাহেব। অত্যন্ত অত্যন্ত সুন্দর সুরালো কণ্ঠ তার, ইসলামী চিন্তাবিদ। হাদিস থেকে রসুলের জীবনের সম্পর্কে শুনছিলাম। আমি আমার এই বিএনপির অফিসে বসেছিলাম, অনেক ক্ষমা আসছে, আমার বক্তব্য শুনে খুব ভালো লাগলো, এসেও শুনলাম। তে আপনারা আরো আসছেন স্থানীয় মুরব্বীগণ, হাজী সাহেবরা, আমার সামনে বসা অত্র অঞ্চলের মুরব্বীরা, আমার সমবয়সী ভাইরা, যুব সম্প্রদায়ের ভাইরা, স্নেহস্পদ ভাইরা, কথা শুনছেন পর্দা আড়ালের মা বোনেরা, সকল এবং দলবল নির্বিশেষে সকল পেশার মানুষ এখানে জালসা শুনছেন, যারা উন্নত জীবনের আশায় এখানে অধীর আগ্রহে সওয়াবের আশায় বসে ইসলামী জালসা শুনছেন। পর্দা আড়ালের আড়ালের মা বোনেরা সকলেই যারা আমার কথা শুনছেন, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা ইসলামী জালসা, ইসলামী কথা শুনবেন এটা স্বাভাবিক। আসলে আমার এলেম সম্পর্কে অত ধারণা নেই, আমি মাদ্রাসায় পড়িনি, তবে আমার পড়াশোনা আছে পক্ষে। আমি নিজেও কোরআন শিখছিলাম জেলে থেকে, আমি অনেকবার জেলে গেছি, আপনারা জানেন। তো মাশাআল্লাহ ওখানে অনেক বড় বই পুস্তক, হাদিসের বই, মানুষের জীবনের বই এবং পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষের বই লাইব্রেরি আছে, পাওয়া যায়। ওখানে স্টাডি করার একটা ভালো জায়গা আছে। তো যাই হোক, আমি সমাজকর্মী, একজন রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী বটে। তা আমি সেখান থেকে কিছু কথা বলবো সমাজের অসঙ্গতি দিক যেগুলো আছে। আপনারা এখানে বসে আছেন, যেটা তথ্য হুজুরের কাছে অনেক তথ্য, কোরআনের তথ্য আছে। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না যে আগুন সে ফুল বাগিচা হবে। প্রত্যেকটা এরকম ভাবে কিন্তু কোরআনের ব্যাখ্যাগুলো এরকম আমি পড়ি এবং গবেষণামূলক পড়া পড়ি, তাফসীর আছে, এগুলা চেষ্টা করি আমার সময়, আমি অধিক সময় আসলে ব্যয় করি। যাই হোক, কোরআনের জালসা শুনছেন, আমি এত সুন্দর বলতে পারবো না, হুজুর আছেন এনে শোনাবেন, অনেক শোনাবেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকে সন্ত্রাস এবং দুর্নীতি মুক্ত করবো ইনশাল্লাহ। আমি সকলেরই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।